ডিসকাউন্ট আছে।
ঈদের ডিসকাউন্ট আছে। আর আমাদের
আছে টিভিএস অ্যাপাচি আরটিআর, বরিশালের নাম্বার।
অ্যাপাচি আরটিআর বরিশালের নাম্বার,
এটা তো একদম তো ফুল ডাবল ডিস্ক।
একবার একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একজন প্রফেসরের গাড়ি, কলেজের প্রফেসরের গাড়ি, একদম সুপার ফ্রেশ, ইঞ্জিনে আনটাচ আছে, একদম ফ্রেশ গাড়ি।
ও আচ্ছা, একদম ফ্রেশ। এটা তো আর এটা হ্যাঁ,
এটাও সুপার ফ্রেশ, untouch engine, original চাকা টাকা গাড়ির সাথে সব।
সব গাড়ির সাথে চাকা,
26 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপনার ফার্স্ট মালিক,
ফার্স্ট মালিক। এটা single disc,
single disc, 15-16 model, 10 বছরের কাগজ, সুপার ফ্রেশ কন্ডিশন গাড়িটা,
সুপার ফ্রেশ কন্ডিশন, একদম ইঞ্জিন ফ্রেশ।
10 বছরের কাগজ। জি, এটা যদি নেন 1 লক্ষ টাকা না।
এটা 4B, এটা এবিএস ব্রেকিং সিস্টেম,
ABS, 22-এর মডেল, এসকানেক্ট এবিএস, এখন চাকাগুলো ফ্রেশ দেন, অনলি 14,000 চলছে, দুটো চাকাই একদম নতুন।
চাকাগুলো একদম ফ্রেশ। নয়ার রাইডার 22-এর মডেল,
রাইডার 22-এর মডেল, এটাও সুপার ফ্রেশ, 13,000 চলছে, ফার্স্ট মালিক,
ফার্স্ট মালিক। এটা তো একদম ফুল।
সব কিছু ওকে।
ভিউয়ার আসসালামু আলাইকুম, বরাবরের মতো আজ আসছি আরফান মোটরসে। আজ আছে আরফান মোটরসে হিউজ পরিমাণ গাড়ির কালেকশন, আর সাথে আছে আরফান মোটরসের ওনার। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো।
এই শুরুতে আর কি বলে দিন যে আপনাদের শোরুম কি আজকে ঈদ ডিসকাউন্ট আছে?
ঈদের ডিসকাউন্ট আছে। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আরফান মোটরস, বরিশাল কর ভবনের সামনে, তারপরে ক্লাব রোড মুক্তিযোদ্ধা পার্কের বিপরীত সাইডে, বরিশাল ক্লাব রোডের মুখে একদম শাপলা চত্বরের সামনে।
ও আচ্ছা, ও আচ্ছা। আর গাড়ির বিষয় কি ঈদ, সামনে তো ঈদ ভাই, ঈদ উপলক্ষে কোনো ডিসকাউন্ট আছে?
ঈদ উপলক্ষে আজকে কোনো অনটেস্ট নাই, ডিসকাউন্ট আছে, অনটেস্ট গাড়ি নেই, সব হচ্ছে বরিশালের নাম্বার গাড়ি।
ও আচ্ছা, এমনি তো মালিকানা পরিবর্তন তো হবেই।
হ্যাঁ, সবগুলো মালিকানা পরিবর্তন, সবগুলো কাগজ ওকে আছে।
ও আচ্ছা, শুরুতে কোনটা দেখাবেন?
শুরুতে আরটিআর দিয়ে শুরু করেন।
আচ্ছা, এটা হচ্ছে টিভিএস অ্যাপাচি আরটিআর, বরিশালের নাম্বার।
অ্যাপাচি আরটিআর বরিশালের নাম্বার,
এটা তো একদম তো ফুল ফ্রেশ।
একেবারে 10 বছরের কাগজ, 17-18 মডেল, 10 বছরের কাগজ, পেপার কমপ্লিট,
ও আচ্ছা, গাড়িটা একদম তো ফুল ফ্রেশ,
ফুল একদম অরিজিনাল কালার, চাকাটাকে একদম ফুল ফ্রেশ।
চাকা টাকা একদম ফুল ফ্রেশ। এটা তো মানে কিনবে নিবে আর চালাবে।
জি জি জি,
এটা নিলে কত রাখা যাবে?
এটা 90,000 টাকা পড়বে ফিক্সড। তারপর ঈদ অফার উপলক্ষে 85,000 টাকা পড়বে একদম ফিক্সড, কোনো দরদাম হবে না
ও আচ্ছা, 85,000 টাকা পড়বে ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে।
তারপরে আছে আরেকটি Pulsar double disc.
Pulsar double disc, একদম Super fresh condition, একজন প্রফেসরের গাড়ি, কলেজের প্রফেসরের গাড়ি, একদম সুপার ফ্রেশ, ইঞ্জিনে আনটাচ আছে, একদম ফ্রেশ গাড়ি।
ও আচ্ছা, একদম ফ্রেশ। এটা তো আর কি 19-এর মডেল,
19-এর মডেল, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে, একদম সুপার ফ্রেশ, ট্যাঙ্কি টুঙ্কি সব, চাকা টোকা সুপার ফ্রেশ।
ট্যাঙ্কি ট্যাঙ্কি একদম ফ্রেশ, গাড়ির সাথের ট্যাঙ্কি।
হ্যাঁ, সাথের একদম সুপার ফ্রেশ একদম।
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে 1,28,000 না, ঈদ উপলক্ষে 1,25,000 টাকা পড়বে ফিক্সড
ও আচ্ছা, ঈদ উপলক্ষে একটু ডিসকাউন্ট।
ডিসকাউন্ট.
তারপরে আছে আরেকটি version 2, এটা হ্যাঁ
FZ version 2, এটাও super fresh, untouch engine, original চাকা টাকা গাড়ির সাথে সব।
সব গাড়ির সাথের চাকা,
26 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপনার ফার্স্ট মালিক,
ফার্স্ট মালিক।
এটা
বরিশাল মেট্রো নাম্বার। এটা নিলে ঈদ উপলক্ষে এটা 1,60,000 টাকা বেচা লাগে। ঈদ উপলক্ষে একদম ফিক্সড প্রাইস 1,55 পড়বে, ডিসকাউন্ট 5,000।
ও আচ্ছা, ও 1,55,000। এটা তো অ্যানালগ প্লেট।
আপনার ভিডিও দেখে এসে বললে 1,55,000 ফিক্সড, একদম ফিক্স দাম বলে দিছি।
ও আচ্ছা, ফিক্সড দাম। এটা তো অ্যানালগ প্লেট, মানে মালিকানা চেঞ্জ করলে ডিজিটাল প্লেট পাবে।
হ্যাঁ, প্লেট তুলে দেওয়া হবে। হ্যাঁ, প্লেট আইসা রয়েছে, উঠানো হয় নাই।
ও আচ্ছা, ও আচ্ছা, এখনো উঠোন।
গাড়ির সাথে চাকা দুটোটাই কিন্তু মডেল ভার্সন 18,
ও 18। তারপরে কোনটা দেখাবেন?
সুপার।
তারপরে আছে এটা single disc,
তারপরে পালসার single disc, 15-16 model, 10 বছরের কাগজ, সুপার ফ্রেশ কন্ডিশন গাড়িটা,
সুপার ফ্রেশ কন্ডিশন, একদম ইঞ্জিন ফ্রেশ,
10 বছরের কাগজ। জি, এটা যদি নেন 1 লক্ষ টাকা না, ঈদ উপলক্ষে অফার হিসেবে 95,000 টাকা পড়বে ফিক্সড।
95,000 টাকা ফিক্সড পড়বে, বরিশাল নাম্বার।
বরিশালের নাম্বার।
তারপরে আছে আরেকটি, এটা 4B, এটা এবিএস ব্রেকিং সিস্টেম,
RTR 4B ABS, 22-এর মডেল, এসকানেক্ট এবিএস, এখন চাকাগুলো ফ্রেশ, অনলি 14,000 চলছে, দুটো চাকাই একদম নতুন
চাকাগুলো একদম ফ্রেশ নতুন। এটা তো কিনবে পুরাতন পাবে নতুন, সেই রকম fresh condition,
পাবে, নতুন একদম super fresh condition, S-Connect ABS.
ABS. এটা তো কিনবে নিবে আর চালাবে,
জি, 26 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট।
আপডেট আছে। এটা নিলে কত রাখা যাবে?
এটা যদি নেয় 55-60 না, একেবারে ফিক্সড 1,50,000 টাকা পড়বে। ভিডিও দেখে যদি আসে ঈদ উপলক্ষে অফার।
ফিক্সড এক। ও আচ্ছা, তারপরে আছে টিভিএস রাইডার, রাইডার 22-এর মডেল,
রাইডার 22-এর মডেল, এটাও সুপার ফ্রেশ, 13,000 চলছে, ফার্স্ট মালিক,
ফার্স্ট মালিক। এটা তো একদম ফুল ফ্রেশ, এটা তো কিনবে নিবে আর চালাবে,
সব কিছু ওকে। জি, এটা নিলে ঈদ উপলক্ষে 25,000 টাকা বেচা লাগে 1 লক্ষ, ঈদ উপলক্ষে 1,22,000 টাকা একদম ফিক্সড।
ফিক্সড 1,22,000 টাকা। ও আচ্ছা, তারপরে আছে ডিসকভার 110 সিসি,
ডিসকভার 110, যে একদম সুপার 20-21-এর model, super fresh condition, 95,000 টাকা না, ঈদ উপলক্ষে ফিক্সড প্রাইস হচ্ছে 90,000 টাকা, 90, ঈদ অফার।
20-21-এর super fresh condition, ফিক্সড প্রাইস 90,000 টাকা, ঈদ ডিসকাউন্ট।
জি,
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি Honda Hornet
Honda Hornet, Barishal number, double disc, 19-20-এর model, 26 পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট আছে, ফার্স্ট ওনার, একজন স্কুল শিক্ষকের গাড়ি এটা।
double D. ও আচ্ছা,
এটা নিলে এটা ঈদ উপলক্ষে 1,22,000 টাকা পড়বে অফার প্রাইস, 1,22,000, কোনো দরদাম হবে না।
ও ঈদ উপলক্ষে 1,22,000। ও আচ্ছা, তারপরে আছে আরেকটি ডিসকভার 110, 19-20-এর মডেল,
ডিসকভার 110, 19-20-এর মডেল, ট্যাক্স টোকেন একটা ফেল আছে, যদি আমি আপডেট করে দেই তাহলে ঈদ উপলক্ষে পড়বে 85, আর আপডেট ছাড়া নিলে ঈদ উপলক্ষে পড়বে 83, offer price.
85। ও তো Eid Offer price.
Barishal metro number তো এটা একটু দেখে দেন, 13 সিরিয়ালের গাড়ি।
ও নাম্বার প্লেট 13 সিরিয়ালের গাড়ি, জায়গা স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না, দুঃখিত ভিউয়ার্স।
তারপরে আছে ও 125 সিসি ডিসকভার, লাল কালারটা কত মডেল?
এটা হচ্ছে 125, 25 লাল কালার। এটা হচ্ছে 18-19-এর মডেল, 26 পর্যন্ত আপডেট আছে, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন সব ওকে, ফার্স্ট ওনার।
18,
এটা নিলে এটা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট প্রাইসে 88,000 টাকা পড়বে ফিক্সড, কোনো দরদাম হবে না, ডিসকাউন্ট প্রাইস।
ও 88,000 টাকা পড়বে। ও আচ্ছা, তারপরে আছে টিভিএস মেট্রো ভিডিও সর্বশেষ, ও
মেট্রো, এটা 19-20-এর মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন আছে একদম, ফার্স্ট ওনার, ইয়া স্মার্ট ইয়া বলে যে ইঞ্জিন আনটাচ একদম, ফার্স্ট মালিকের গাড়ি।
আনটাচ কত?
এটা নিলে এটা একটা ট্যাক্স টোকেন ফেল আছে, এই অবস্থায় যদি নেয় ঈদ উপলক্ষে পড়বে 67,000, আর আমি যদি আপডেট করে দেই তাইলে পড়বে 70,000 টাকা অফার প্রাইসে।
ও আচ্ছা, ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। এবার আর কি ভিউয়ার্সদেরকে বলুন, যদি কারো গাড়ি পছন্দ হয় সেক্ষেত্রে কিভাবে কি নিতে পারবে?
যদি দূর থেকে পছন্দ হয় কেউ, কারণ বরিশাল নাম্বার তো সবাই ধারে কাছে, যদি আইসা নেয় তাহলে ভালো হয়, আর যদি কুরিয়ার নিতে চায় সেটা সম্ভব, কুরিয়ার চার্জ পাঠাই দিবে, তারপর গাড়ি পাঠাই দিবে।
ও আচ্ছা, ও আচ্ছা, আর ডিসকাউন্ট তো প্রযোজ্য হবে আমার ভিডিও দেখে আসলে।
ভিডিও দেখে আসলে প্রযোজ্য হবে ডিসকাউন্টের ব্যাপারটা, না দেখলে তুমি জানবে না, উনি এসে জিজ্ঞেস করবে দাম
ও আচ্ছা, আর আজকের যে বাইকগুলো আছে ঈদের গরুর দামে বাইক, হ্যাঁ আজকে তো একদম ফুল ফ্রেশ ফ্রেশ বাইকের কালেকশন।
দামে ভাই সব।
ভিউয়ার্স, যদি কারো গাড়ির দরকার হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং ডেসক্রিপশনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।